ভোট এবং নির্বাচন এগুলো শুধু দুনিয়াবি কাজ নয়। শরঈ দৃষ্টিকোণ থেকে ভোটের প্রয়োজনীয়তা কতটুকু? ভোট তো একজনকে দিতেই হবে, তাহলে ভোট কাকে দেব? আমার প্রিয় ভাই বোন, জেনে রাখুন, অযোগ্য ব্যক্তিকে ভোট দেয়া এর মানে মিথ্যা সাক্ষী দেয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজ আমরা ভোট এবং নির্বাচন নিয়ে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমরা ভোটকে স্বাভাবিকভাবে দুনিয়াবি কাজ মনে করি। আসলে ভোট এবং নির্বাচন এগুলো শুধু দুনিয়াবি কাজ নয়। শরঈ দৃষ্টিতে ভোটকে শাহাদা বলা হয়। ধরুন আমি কোনো একজন ব্যক্তির পক্ষে ভোট দিয়ে আসলাম, তখন ধরা হবে সে যে একজন উপযুক্ত, তার পক্ষে আমি সাক্ষী দিয়ে আসলাম। অতএব স্পষ্ট হয়ে গেল বিষয়টি যে ভোট হচ্ছে সাক্ষী। এবার আসেন আমরা জানব শরঈ দৃষ্টিকোণ থেকে ভোটের প্রয়োজনীয়তা কতটুকু। কোরআনুল কারীমের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকতুমুশ শাহাদাতা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু। তোমরা শাহাদা বা সাক্ষী গোপন রেখো না, যে সাক্ষী গোপন রাখবে সে গুনাহগার হবে, পাপিষ্ঠ হবে। সুতরাং ভোটকে গোপন রাখা যাবে না। উপযুক্ত সময় আসলে, আমার বয়স ভোটের বয়স যদি হয়, তাহলে অবশ্যই আমাকে ভোট দিতে হবে, আমি সাক্ষী দিতে হবে, না হলে আমার পাপ হবে, আমার গুনাহ হবে। ভোট কাকে দেব? ভোট তো একজনকে দিতেই হবে, তাহলে ভোট কাকে দেব? ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা তিনটি বিষয় খেয়াল করব। এক নাম্বার হচ্ছে, যাকে আমরা ভোট দেব তার আকীদা বিশ্বাস ইসলামিক হতে হবে। দুই নাম্বার, যাকে আমরা ভোট দেব সমাজে ইসলামী আইন বাস্তবায়নের জন্য, ইসলামী আদর্শ বাস্তবায়নের জন্য তার ইচ্ছা থাকতে হবে। তিন নাম্বার, আমরা এমন ব্যক্তিকে ভোট দেব যে প্রকাশ্যে গুনাহের কাজে লিপ্ত হয় না। এই তিন বিষয়কে লক্ষ্য করে আমরা যে কোনো একজনকে ভোট দেব। আর এগুলো খেয়াল না করে যাকে ইচ্ছা ভোট দেব না। কোরআনুল কারীমের সূরা আনআমের 152 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা। অর্থাৎ তোমরা যখন কথা বলবে তখন ন্যায়সঙ্গতভাবে বলবে। ওয়ালাউ কানা যা কুরবা, এতে নিকটাত্মীয় ব্যক্তিও যদি সামনে আসে তার সঙ্গেও কথা বলতে ন্যায়সঙ্গতভাবে বলবে। অতএব ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা যাকে ভোট দেব, যাকে মনোনীত করব, তাকে ভালোভাবে যাচাই বাছাই করে ভোট দেব। যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা ভোট দিলে চলবে না। আমার প্রিয় ভাই বোন, জেনে রাখুন।